হ্যালো হ্যালো হ্যালো, শ্রীচক্রে সকলকে স্বাগত। আমি শ্রী, তোমাদের সাইকিক ফ্রেন্ড, আবার চলে এসেছি। তো আজকে রিডিং শুরু করার আগে কটা কথা বলবো। সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে তোমাদের পার্সোনাল রিডিং নেওয়ার জন্য। আমি বলি ওখানে কন্ট্যাক্ট করতে। তো এই যে নাম্বারটা, এটাতে কদিন ধরে কেউ বা কারা তোমাদের মধ্যেই খুব বাজে বাজে এস এম এস পাঠাচ্ছে, আর লাইক তুমি খুব কিউট, তুমি খুব সেক্সি, তুমি খুব I love you, something like that. So আমি এটা বলবো যে এর ফল কি হতে পারে তোমরা জাস্ট ভাবতেও পারছো না। এটা আমি বলে বললাম, একটা রিকোয়েস্ট করব প্রথমত যে এটা বন্ধ করো, যেই বা করছো, যারাই বা করছো, এটা বন্ধ করো, কারণ নাম্বারটা কিন্তু দেওয়া হয়েছে পার্সোনাল রিডিং নেওয়ার জন্য, এই টাইপের নোংরামি করার জন্য কিন্তু না। সো এটা আমার ফার্স্ট ওয়ার্নিং বলতে পারো। ওকে, সো চলো, আচ্ছা সবাইকে বললাম না, সবাই মানে নিজের গায়ে মেখে নিও না, এরকম থাকে কিছু পাবলিক, তো তাদেরকেই তাদের উদ্দেশ্য করে আমি এটা বললাম। সো চলো রিডিংয়ে যাব। আজকে রিডিং যেটা হচ্ছে, গতকাল রাতে তোমার পার্সন যাকে নিয়ে ভিডিওটা খুলেছো, তারা কি ভেবেছে তোমায় নিয়ে। ওকে ওকে সো শুরু করার আগে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো আমার তরফ থেকে। যদি আমাকে বোন দিদি যাই বলো, বন্ধু যাই মানো, এটা রিকোয়েস্ট আমার তরফ থেকে যে তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে দেখছো না, এটা ঠিক না, ব্যথা লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ওকে, সো চলো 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 দেখে নেবো যে এই মুহূর্তে তুমি কি এনার্জিতে রয়েছো, আগে সেটা দেখবো। Okay, thank you. Alright, so কোথাও একটা পাওয়ারলেস দেখছি, কোথাও মনোবল হারিয়ে ফেলছো, খুব চিন্তা দেখছি। দেখো আমাদের বিশেষ করে আমি আমি ছেলে মেয়ে হিসাবে বলছি না কিন্তু, যে শরীরে যে আমাদের মেয়েদেরই ধরো খুব বিরাট কিছু পাওয়ার নেই, কিন্তু আমাদের মনের বল থাকে, তাই তো? মনের বল থাকে, সেটা দিয়ে কিন্তু আমরা লড়ে নিই। ছেলেদের থেকে বেশি লড়াই কিন্তু আমাদের, এবং সবচেয়ে যন্ত্রণাদায়ক লড়াইটাও কিন্তু আমাদেরকেই লড়তে হয়। সো আমি জেন্ডারে যাচ্ছি না, আমি ছেলেদের ক্ষেত্রেও একই কথা বলবো যে সবার গায়ে যে প্রবল বল সেটা তো না, তাই না? সো আমরা লড়ি, আমরা লাইফের লড়াইটা লড়ি কিন্তু মনের বল দিয়ে। আর তোমাদেরকে আমি যাদের সাথে আজকের আমার এনার্জি কানেক্ট হচ্ছে তাদের এনার্জি লস দেখছি, এই যে মনোবলটা কোথাও ভাঙতে দেখছি, কিছু হয়েছে, কোনো কারণ, কোনো কারণবশত আর কি আমি এটা দেখতে পাচ্ছি যে ইদানিং একটু মনোবল, মনটা নেগেটিভিটিতে ভরছে বা কোথাও মনোবল হারিয়ে ফেলছে, আর কিছু হওয়ার নয় বা আমার দ্বারা হবে না, আমি আর পারছি না, এই টাইপের কথাবার্তা, এই টাইপের ভাবনা চিন্তা মনে আসতে পারে, আসছে হয়তো। আমার চশমাটা রিফ্লেক্ট করছে প্রচুর। ওকে চলো, এই টাইপের যদি এই এরকম ভাবনা চিন্তা মনে আসে, মনোবল হারিয়ে ফেলে থাকো কোথাও, মানে এটা ভেবে নিয়ে থাকো যে এটা হবারই নয়, এটা তো ইম্পসিবল, এরকম টাইপের চিন্তা ভাবনা মনে এসে থাকে, পাওয়ারলেস মনে হয় নিজেকে, বা অন্য কারোর ভয়, মানে কারোর ভয়, মানে কেউ ক্ষতি করে দেবে বা কেউ কাউকে হারিয়ে ফেলবো, মানে একটা ভয়, একটা এই টাইপের দেখছি আর কি, পাওয়ারলেস, এনার্জি লস, এই টাইপের এনার্জি যদি থাকে তো রিডিংটা তোমার। তো দেখবো তোমার পার্সন কাল রাতে কি ভেবেছে তোমায় নিয়ে, যাকে নিয়ে দেখছো সেই মানুষটা তোমায় নিয়ে কি ভেবেছে কাল রাতে, দেখা যাক। কন্ট্যাক্ট থাকুক, নো কন্ট্যাক্ট থাকুক, লেস কন্ট্যাক্ট থাকুক, যাই থাকুক না কেন, তার মনে কালকে তোমায় নিয়ে কি চলেছে দেখবো। কাদের সাথে আমার এনার্জি কানেক্ট হচ্ছে, আমার সাবস্ক্রাইবারদের জন্য মেসেজ নেব। আর একবার বলে দেবো এনার্জি কানেক্ট করার জন্য প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। তো চলো দেখে নেওয়া যাক তোমার পার্সন কাল রাতে কি ভেবেছে তোমায় নিয়ে। ওকে, <laughs> অলরাইট, হুম, ইয়া, আ প্রথমত ফাইভ অফ কাপস বটমে। সো ইয়া, ভীষণ একটা দেখো মাথায় হাত, ঠিক আছে, মাথায় হাত দিয়ে বুড়োটা বসে রয়েছে, কারণ তার সব কটা হাঁড়ি ভেঙে গেছে। দুটো রয়েছে যদিও, কিন্তু কোথাও একটা আশা ভরসা ভেঙে যাওয়া, এটা কিন্তু দেখছি আমি তেনার, আপনার যে পার্সন, তেনার এনার্জিতে সব কিছু ভেঙে গেল, সব কিছু নষ্ট হয়ে গেল। আমি জানি না তোমাদের মধ্যে কি হয়েছে, হয়তো ঝগড়া হয়েছে, হয়তো একটু মনোমালিন্য হতে পারে, বা যদি না হয়ে থাকে, যদি তোমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে এটা ওনার কোনো এনার্জি হবে, কারণ অন্য কারোর সাথে কিছু হয়েছে বা ওনার কোনোভাবে কোনো আপসেট, ভীষণ আপসেট দেখছি এই মুহূর্তে ওনাকে। সেকেন্ডলি যেটা বলবো, যেটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে, আমি যদিও বললাম যে তোমার সাথে কিছু না হলেও এটা অন্য কারোর সাথে, কিন্তু আমি যেটা বুঝতে পারছি এটা কিন্তু তোমার সাথে, কারণ টেন অফ সর্টসের কার্ড এখানে বলছে কোথাও একটা কিন্তু ফিল করছে যে সব কিছু শেষ, এই রিলেশনশিপটা তোমাকে নিয়ে সব কিছু শেষ ফিল করছে। এটা করার কারণ কি? হয়তো এটা নিয়েই এই মায়ুস বা এই একটা আপসেট উনি, ঠিক আছে, একটা কোথাও এটা ফিল করছে যে তোমাকে ধোকা দিয়েছেন উনি, বা তোমাকে তোমার সাথে ঠিক হয়নি, ঠিক হলো না, কেউ বা কারা তোমার সাথে কোনো কিছু হয়তো করেছে, কেউ বা কারা তোমাকে কষ্ট দিয়েছে, আর সেটা এ কিন্তু ফিল করছে। ইয়েস, এ কিন্তু ফিল করছে যে তোমাকে তোমার সাথে কিন্তু এটা ভুল হচ্ছে, সেভেন অফ সর্টস, কিন্তু উনি কিছু করছেন না, উনি পালাচ্ছেন। যে দায়িত্বটা নিয়ে ওনাকে এটা প্রটেস্ট করতে হতো উনি কিন্তু করছেন না, ওনাকে লড়তে হতো যেটা কেন করছো, এটা ঠিক না, ওর সাথে এটা করো না, কিন্তু কোথাও একটা উনি করছেন না। আর যদি এটা না মেলে, কারোর সাথে রেজোনেট না করে, তো আমি এটা বলবো এই কার্ডটা এই জন্য এসছে, উনি নিজে তোমাকে কিছু করেছে, উনি নিজে তোমাকে কোনো ধোকা দিয়েছে, পাস্টে কোনো কষ্ট দিয়েছে, আর সেটার রিগ্রেট উনি করছেন কাল রাতে। ইয়েস, সেভেন অফ সর্টস আমাকে এটাই বলছে যে উনি হয়তো পালিয়েছেন, কোনো দায়িত্ব নেওয়া থেকে পালিয়েছেন, কোনো কিছু স্বীকার করা থেকে পালিয়েছেন, বা তোমাকে সেইভাবে কমিটমেন্ট দেয়নি, স্টেবিলিটি দেওয়া থেকে পালিয়েছেন, কোনো কিছু থেকে আমি মুখ ফেরাতে পালাতে দেখছি ওনাকে, এবং সেইটা কিন্তু কাল রাতে উনি ওনার মনে রিপারকাশন হয়েছে এবং উনি সেটা নিয়ে রিগ্রেট ভীষণভাবে, ঠিক আছে, এটা দেখছি। এবং এটা নিয়েই উনি ভাবছেন যে আর কিছু করার নেই, সব কিছু যা শেষ হওয়ার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, ধোকা আমি করেছি বা আমি যাই বা করেছি সেটার ফল পাচ্ছি, এরম কিন্তু ওনার ভাবনা চিন্তা এখানে। সেকেন্ডলি বলবো যে ভীষণভাবে মিস করা, ডেভিলের কার্ড আমাকে বলছে অ্যাট্রাকশন, ভীষণভাবে তোমার প্রতি অ্যাট্রাকশন, তোমাকে মিস করা, তোমার তোমাকে ফিজিক্যালি কাছে চাওয়া, পাশে চাওয়া, তোমার সাথে অনেক কিছু বলার আছে, অনেক কথা আছে, কিন্তু সেগুলো বলতে না পারা, এটা একটা ফিলিং কালকে হয়েছে ওনার। এবং সান, সান আমাকে এটা বলছে যে কোথাও নতুন করে একটা সূর্যোদয় এখানে আমি দেখতে পাচ্ছি। সান মানে সূর্য, সূর্যোদয়, তো যেখানে অনেক কিছু আছে যেগুলোর ক্ল্যারিটি ওনার কাছে নেই, অনেক কিছু অজানা থেকে গেছে এবং অনেক কিছু তোমাকে জানাতে চায়। দুটোই হতে পারে, দেখো দুটো দুটোই হতে পারে, কারো কারো ক্ষেত্রে আবার এটা হবে, কারো কারো ক্ষেত্রে আবার এটা হবে। মানে তোমাকে কিছু নয় জানাতে চায়, নয়তো তোমার থেকে কিছু জানতে চায়। কোনো কনফিউশন তোমাদের মধ্যে চলছে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তোমাদের মধ্যে চলছে, যেগুলো ক্লিয়ার করতে চায় বা যেগুলো তোমার কাছ থেকে ক্লিয়ারে মানে ক্লিয়ার করাতে চায়, এরকম কিছু আমি দেখতে পাচ্ছি। কারণ সান বলে আমাদের সূর্যোদয় কি করে, আমাদের অন্ধকার মেটায়, আমাদের লাইফে ক্ল্যারিটি আনে। সূর্যের আলোয় আমরা সমস্তটা ভালোভাবে বুঝতে পারি, দেখতে পারি, ঠিক আছে? সো সূর্যর কার্ড ওর চিন্তা ভাবনায় কাল আসা মানে ডেফিনেটলি ও ভেবে মানে এটা ক্ল্যারিটি চাইছে, মানে সম্পর্কটা ঠিক কি চাইছো তুমি, কোন দিকে যাচ্ছে রিলেশনশিপটা, কি হতে চলেছে, সবটা কিন্তু একটা অ্যান্সার, একটা ক্লিয়ারিটি কিন্তু উনি ওদিক থেকে চাইছেন। ওকে, সো নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে কি করতে চলেছেন, নেক্সট অ্যাকশন ওনার কি। এত কিছু ভাবছেন, রিগ্রেট হচ্ছেন, নতুন করে শুরু করতে চাইছেন, ক্ল্যারিটি চাইছেন, আর অ্যাট্রাকশন ফিল করছেন, মিস করছেন, সবই করছেন, কিন্তু কি করবেন আলটিমেটলি, তোমার সাথে কি করতে চলেছেন? ও ওয়াও, ওকে, সো কথা হবে না, bottom of the deck star card, তো উইশ ফুলফিলমেন্ট হবে কোথাও। এই মুহূর্তে আমি দেখতে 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 পাচ্ছি নেক্সট অ্যাকশানে কিন্তু উনি ভীষণভাবে চাইছেন তোমার সাথে। দেখো two of cups and eight of pentacles আমাকে যেটা বলছে যে ইয়া রাধা কৃষ্ণ বেরিয়ে গেছে এখানে, কিছু কথা হবে না, রাধা কৃষ্ণের card. So two of cups তোমাদের ইয়া আমি যেটা বললাম না যে তোমাদের একটা ক্ল্যারিটি চাইছে, কোথাও তোমার থেকে কিছু বোঝার আছে বা তোমাকে কিছু বোঝানোর আছে, এদের মধ্যে একটা কারণ এখানে টু অফ কাপস আমাকে এটা বলে দিচ্ছে যে কোথাও আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা প্রবলেম, আন্ডার আন্ডারস্ট্যান্ডিং চাইছেন এই রিলেশনশিপে, উনি কিছু বুঝতে চাইছেন, কিছু বোঝাতে চাইছেন, ঠিক আছে? আর এটার জন্য কড়ি মেহনত কিন্তু উনি করছেন বা করবেন। নেক্সট অ্যাকশন এটা বেরোনোর মতলবই হচ্ছে উনি করতে চলেছেন কিছু, অনেকটা হয়ে গেছে কিন্তু এখনও কাজ বাকি আছে, যেটা করলে নেক্সট অ্যাকশানে কিন্তু উনি তোমার থেকে এই ক্ল্যারিটিটা চাইবেন বা তোমাকে এই ক্ল্যারিটিটা দেবেন। যেটা যদি তুমি কোনো ধোঁয়াশায় থেকে থাকো, এই মুহূর্তে কিছু বুঝতে পারছো না কি করতে চলেছে, আরে বাবা কি হতে চলেছে বা এই মানুষটা কি চাইছে, তো তুমি কোথাও ক্ল্যারিটি পাচ্ছ। আর তোমার তোমার যদি মানে এই মানুষটা যদি ধোঁয়াশায় থাকে, উনি যদি কিছু বুঝতে পারছেন না, তো উনি ক্ল্যারিটি চাইবেন তোমার থেকে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? সো এই এবার দেখবো তোমার জন্য একটা অ্যাডভাইস নেবো এই মুহূর্তে কি করা উচিত তোমার, দেখা যাক এই রিলেশনশিপে এই মুহূর্তে তোমার কি করণীয়।
ওকে, এম্পারার এসছে। তো কোথাও আমি মানে তোমাকে বলবো, অ্যাডভাইস দেবো যে নিজের ইমোশনকে, নিজের যেটা বললাম যে তুমি ভীষণ পাওয়ারলেস হয়ে গেছো এই মুহূর্তে, এনার্জি লস লাগছে, মনে হচ্ছে আর পসিবল না, মানে হয়তো মেসেজ করে ফেলছো বা মেসেজ করবার ভীষণ ইচ্ছা হচ্ছে, নো কন্ট্যাক্টে যারা আছো বা অনেকে আছো যারা রাগ করে ফেলছো, রাগ কন্ট্রোল করতে পারছো না, তো এটা কন্ট্রোলের কথা বলে এম্পারার কার্ড। রাজার রাজা, যাকে সমস্ত কিছু কন্ট্রোল করতে হয়, সে অত্যাধিক রাগও যেমন করতে পারে না, অত্যাধিক ভালোবাসতে পারে না কাউকে, কারণ তাকে তার মতো তার সিংহাসনে বসে চলতে হয় যে আমি সবার কাছ সাথে সমান থাকবো, আমাকে সব কিছু কন্ট্রোল করতে হবে। সো তোমাকে তোমার কোথাও তোমার ইমোশন যাই বা সেটা যে কোনো ইমোশন হোক, সেটা রাগ হোক, সেটা ভালোবাসা হোক, সেটা মানে থাকতে না পারা, এই যে ছটপটানি যাই হোক না কেন, সেটাকে কন্ট্রোল করতে হবে। কারণ ক্ল্যারিটি ওদিক থেকেই আসছে, আমি বুঝতে পারছি, কারণ উনি ভীষণভাবে ক্ল্যারিটি চাইছেন। তো তোমাকে একটু কন্ট্রোল করতে বলছে, একটু একটু খেলাও, একটু ধরে রাখো, ঠিক আছে? এটাই তোমার জন্য এই মুহূর্তে ডিভাইনের তরফ থেকে অ্যাডভাইস রইলো। সো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আজকে এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে আবার অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।